চিনে না এমন কোন অঞ্চল আছে আমাকে? এখন আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমার সবাই তো আপনি প্রধানমন্ত্রী ঘোষণা, প্রধানমন্ত্রী বলে ডাকে, কেন ডাকে বুঝতে হবে না? আমি বলছি এই দেশে সুরের হাত কাটা যাইব না, ফালানো যাইব না, যতদিন পর্যন্ত সুরের পুনর্বাসন করতে না পারি, সুরের কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারি, এটা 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 সুরের কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারি, ততদিন আমি আইনের শাসন কঠিন করতে পারবো না। খালি আইনের শাসন আইনের শাসন বেটা, তখন মাওলানা সাহেব কল্লা যাবে, তোরা যে শ্রমিক ঠকাইতাছস তোদের কল্লা যাবে না। জামাতের আমির সাহেব কি কইছে? বলছে যে ক্ষমার দৃষ্টান্ত ভালো, আবার বলছে যে আমরা ন্যায্যতা আদায় করি না, হক আদায় করি না, হক আদায় করেন। জামাতের আমির সাহেবরে ফলো করা যায় না। হ্যাঁ, ওই যে শিবিরের আমির সাহেব কি কইছে? আর মারামারি করা যাবে না, মারামারি শান্তির ধর্ম না, কইছে না? তাহলে তোমরা মানো না ইসলাম। জামাত ইসলাম কয় একটা, তোমরা করো ইসলামের নামে আরেকটা। কিছু অতি সবাই না কিন্তু কিছু লোক, এটা চলবে না। জনগণ বোকা। আরে ভাই, জনগণ যে রাস্তায় ইয়া কোন চোরের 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 হাত কাটো, আরে ভাই চোরের কি আপনি খাওয়ান? শ্রমিকরা সারাদিন কাটাই দিবেন দেড়শো টাকার রোজ। আপনার আপনি যে একটা চোরের মারেন, আপনার জিনিস চুরি করে না, চুরি করছে আরেকজনের জিনিস। পুলিশ আছে, আদালত আছে, আপনি কি চোরের খাওয়ান? আর আপনার বাড়িতে যখন একটা শ্রমিক কাজ করতে হয়, সারাদিন খাটায় দেন দেড়শো টাকা রোজ, হক নষ্ট করেন গরিবের, আপনাদের কল্লা হালানো দরকার। এই দেশের জনগণের কল্লা যাবে ইসলামী আইন হইলে। যারা দুর্নীতি করবে তাদের কল্লা যাওয়া হবে। যাই হোক, আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী খায়রুল বলছি, আমি ক্ষমতায় বসার পরে শ্রমিকের মজুরি তিরিশ হাজার বাস্তবায়ন করব, নদীতে বাঁধ দিব। আমি মনে হয় আমি প্রধানমন্ত্রী হওয়ার আগে এই ডক্টর ইউনূস সাহেব এগুলো বাস্তবায়ন করে দিবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী। আমি ইউনূস সাহেবের প্রতি অনেকটা ডিপেন্ডেবল, কোন সরকারের প্রতি আমি ডিপেন্ড করি নাই, শুধু ডক্টর ফখরুদ্দিনের আমলে একটু ডিপেন্ড করছিলাম, আর এখন ডক্টর ইউনূস সাহেবের আমলে, তত্ত্বাবধায়কের আমলে আমি ডিপেন্ড করি অনেকটা নির্ভরতা। জনগণ যেহেতু তাকে নাইনটি নাইন পার্সেন্ট জনগণ ইউনূস সাহেবের উপর ভরসা করে, আমিও মনে করি যে যারা দুই দিন আগেও কইছে যে বিএনপি বিএনপি, এখন বিএনপি কয় না, এখন ডক্টর ইউনূস ডক্টর ইউনূস কয়, আমার ব্রেনও ঘুইরা গেছে এখন। আমিও দেখি যে আমি আমি যদি প্রধানমন্ত্রী কি আর করব, ইউনূস সাহেব থাকতে যেই কাজগুলো করতে পারবো আমি হয়তো ওইটা করতে পারবো না। তিনি একটা ভালো যোগ্য লোক, তিনি এখন প্রধানমন্ত্রী আছে, উপদেষ্টা আছে, থাকুক না ভাই। মির্জা ফখরুল সাহেব আপনাকে বলি, মির্জা আব্বাস সাহেব আপনাকে বলি, আপনারা জাতীয় সরকারে ঢুকা যান, ইউনূসের প্রধানমন্ত্রী আপনার একটা মন্ত্রী পদ নেন, এই পল্টন এলাকায় মির্জা আব্বাস সাহেব একজন নাম করা এমপি ছিলেন, আপনার কত সুনাম ছিল, হয়তো আপনি বিএনপি থেকে হইছেন। আরে ভাই, বিএনপি থেকেও তো ডক্টর ইউনূস সরকারের একটা এমপি হওয়া যায় এই এলাকাতে, পল্টন এলাকায়, ঢাকা প্রেস ক্লাব হয়ে যান, তারপরে মন্ত্রিত্ব পদ নেন, ডেপুটি স্পিকার পদ নেন, হুইপ পদ নেন। আপনাকে না বলে না, আপনারা না গেলে কেমনে দেশ ঠিক হইব? সেই কারণে ভালো ভালো যোগ্য লোকলা ওই জায়গায় দখল করছে, দিছে। কয়জনে তারা এমপি যারা আছে, আপনি এমপি হন, মির্জা ফখরুল সাহেব দিনাজপুরের হন, ম্যাডাম খালেদা জিয়া দরকার হইলে আপনাকে আমরা ডক্টর ইউনূসের পাশেই উপপ্রধানমন্ত্রী বানায় দেই। মওদুদ আহমেদ সাহেব উপপ্রধানমন্ত্রী ছিল, ছিল না? হ্যাঁ, একটা সরকারের সময় উপপ্রধানমন্ত্রী বানায় দেবো, কিন্তু রাজপথ গরম করতে আসবেন না, জনগণের পিটানি খাইয়া বাইগা যাইবেন, বুঝলেন? এটা আমার কথা না, এটা পাবলিকের কথা। আমি যদি আপনাকে পক্ষ লই, আমাকেও সাইজ করবে পাবলিক। শুভবুদ্ধির উদয় হোক। ডক্টর ইউনূস সাহেব আমাদের হান্ড্রেড পার্সেন্ট যোগ্য পথ, হান্ড্রেড পার্সেন্ট না নিরানব্বই, হান্ড্রেড করলে তো আল্লাহ লগে তর্ক হয়, নিরানব্বই পার্সেন্ট যোগ্য লোক। তারপরে স্যার আমি ম্যাডাম খালেদা জিয়াকে দেওয়া যায় উপপ্রধানমন্ত্রী। যদি আপনি না আসেন, আপনি ভোটে আর ক্ষমতায় আইতে পারবেন না, কারণ আপনার বয়স হয়ে গেছে, বয়স্ক লোককে কেউ ভোট দিতে চায় না, জুয়ান লোক চায়। তারেক জিয়া সাহেব, আপনি একটা এমপি হন, বগুড়াতে অসুবিধা কি? হ্যাঁ, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী যিনি আছেন তিনি মনে হয় ফার্মগেট এলাকায় থাকেন, ভালো যোগ্য লোক মাহবুবুল আলম চৌধুরী সাহেব, সে ফার্মগেটের এমপি। যত লোক আছেন তারা যাইবেন ফার্মগেটের, এমপি হোক কি হয়েছে, তার কাছে গিয়া কমিটি নিয়ে আইবেন, কাজ করবেন এলাকায়। হে এমপি এবং স্বরাষ্ট্রমন্ত্রী দুইটাই থাকবে। আওয়ামী লীগের এমপিরা যদি মন্ত্রিত্ব থাকতে পারে, তাহলে এখন বর্তমান মন্ত্রীরা কেন এমপিত্ব থাকবো না? সৈয়দা রত্না সাহেব তিনি যে এলাকায় থাকেন তিনি এই এলাকার এমপি, তিনশো আসলে তো এমপির অভাব নাই। যোগ্য এমপি মির্জা আব্বাস যোগ্য এমপি, সৈয়দা রত্না যিনি মন্ত্রী ইনি যোগ্য এমপি, যিনি তত্ত্বাবধায়কের। এই সার্জিস আলমরা একটা এমপি পদ দেন, অসুবিধা কি? জাতীয় সহিতে সমস্যাটা কি ভাই? যদি জাতীয় সরকার না হয়, যদি নতুন সরকার আসতে হয়, আওয়ামী লীগ জাতীয় পার্টির বাইরে একটা সরকার আইসা পড়লে তখন তো আপনাদের বাতে মরবেন, আপনাদের রাজনীতির ক্লোজ, খাতা ক্লোজ। এমনও তো হইতারে যে বাংলাদেশে রাষ্ট্রের মতন জামাত চরমোনাই সবাই মিল্লা একটা ইসলামী সরকার হয়ে যাইতারে, সেই সময় বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাতের পায়ের তলায় মাটি থাকতে নাও পারে। বাংলাদেশে আর ভোট হইবে যে এরকম কোনো গ্যারান্টি নাই। ইউনূস সাহেব যেভাবে বসাইছে, জামাত ইসলামের আমির সাহেব রয়েছে আর ওইখানে বসাই দিতারে। বাংলার জনগণ কিন্তু ওখানে ধর্ম সচেতন। আমরা হিন্দু ধর্মের আঘাত করবো না। ভারতে হিন্দু ধর্মের উপর আঘাত করে, মুসলমান ধর্মের উপর আঘাত করে, কিন্তু আমরা হিন্দু ধর্মের উপর আঘাত করব না। কিন্তু আমরা কিন্তু ইসলাম বিরোধী না। যদি ইসলামী শাসন কায়েম হয়, আছি দাড়ি টুপি পাগড়ি পয়রা মন্ত্রিত্ব দাঁড় দাঁড়াইব। বর্তমান যদি মন্ত্রীরা যদি কয় যে আজকে থেকে টুপি দাড়ি টুপি রাইখা দিমু, সমস্যা কি? সাংস্কৃতিক মন্ত্রী হের এই ছোট ছোট দাঁড়িয়ে আছে। বাংলাদেশ এখন ইসলামী শাসন, বুঝছেন? ইসলামী রাষ্ট্র বাংলাদেশ। হয়তোবা এই দেশে সংখ্যালঘুরা নিরাপদ, সংখ্যালঘুদের আমরা নিরাপদে রেখেছি, আমরা মন্দির পাহারা দিছি। ভারত নিকৃষ্ট রাষ্ট্র, আমরা উৎকৃষ্ট। আগে ছিল ভারত উৎকৃষ্ট, এখন ভারত হয়ে গেছে নিকৃষ্ট, আমরা হয়ে গেছি উৎকৃষ্ট। জনগণ ভালো, তবে জনগণ ঐক্য আছে। কিছু দুষ্কৃতিকারীরা জনগণের নামে দুর্নীতি করতেছে। জনগণ বলে চায় না, এইটা চায় না, ওইটা চায় না। আসলে জনগণ সবই চায়, ইউনূস সাহেবরেই চায়। অনেক হেরা প্রচার করে জনগণ বলে চায় না। কি একটা পাগলের, কিছু পাগল ঢুকে গেছে বাংলাদেশে। আজকে পায়ের তলায় মাটি নাই। মির্জা ফখরুলের বক্তব্য কেউ শুনতে হয় না। আমি বলি, আপনি একজন সম্মানিত লোক, আপনি কেন এইবার মন্ত্রীটা হইলেন না? আপনার বিএনপি থেকে দুইটা পাঁচটা যদি মন্ত্রী থাকতো তাহলে আজকে নির্বাচনও আপনারা তাড়াতাড়ি আগাইতে পারতেন, মেম্বার বানাই দিতেন কিছু কিছু লোকরে, ক্ষমতা তো আপনাদের কাছেই থাকতো। আপনাকে বোকামি, জীবন বৈরা করছেন বোকামি, হাসিনা লুটকা বাইটটা খাইছে এই কারণে। এখন আপনারা বোকা দেখা আপনারা পারেন না লুট করতে, আবার পারেন না দেশ রক্ষা করতে। কিভাবে আপনাদের উপর ভরসা করি? আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, যদি আপনারা জাতীয় সরকার জাতীয় সরকার যদি করে, আমি তো একটা উপদেষ্টা হইতে চাই না, আপনারা হন।
প্রধানমন্ত্রী কি কি করবে এটা বলো।
ডক্টর ইউনূস সাহেব আমাদের প্রধানমন্ত্রী, তাকে পাঁচ বছরের আগে কেউ নামাইতে পারবেন না। এটা আমার কথা না, জনতার কথা। হ্যাঁ পারবেন, যদি মেম্বার ইলেকশনটা দিয়া যদি মেম্বাররা যদি কয় যে আমরা চাল দিতাছি, ঘরে ঘরে চাল দিতাছি, যদি দেখে যে না দেশটা উন্নত হইতাছে ডক্টর ইউনূসের কাছ থেকে আমরা চাল ডাল তেল এনে দিছি, তখন যদি জনগণ চিন্তা করে যে এইবার একটু আস্তে আস্তে নির্বাচন, তারপর উপজেলা নির্বাচন, তারপরে এমপি ইলেকশন, তারপরে প্রধানমন্ত্রী নির্বাচন, তাহলে হয়তো হইতে পারে। তার আগে পাঁচ বছরের আগে কোন জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা নাই। এখন এই শেষ বয়স মির্জা ফখরুল সাহেব, আপনারা কি জেলখানায় যাইবেন না দেশ রক্ষা করবেন? লোক সব জেলখানায় বিচারের কাঠ করায়। হ্যাঁ, মানে আপনারাও দুর্নীতি করছিলেন কি, আপনারা তো কয়দিন বিচার টান দেয়, তখন তো আপনারাও দুর্নীতির মামলায় হয়তো আপনারাও কাঠগড়ায় দাঁড়াইতারেন। জামাতের কিছু কিছু শিক্ষানিদাতারাও কাঠগড়ায় দাঁড়াইতে পারে। এই ছাত্রদের মধ্যে দুই একটা উচ্ছৃঙ্খল, এদেরও কাঠগড়ায় দাঁড়াইতে হয়। কারণ জনতার উপরে কিছু নাই। জনতা চাইলে যে কোনো দল, যে কোনো রাজনীতিবিদকে জেলখানায় ভরতে পারে। তাই বলি।